আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
ক্ষমা চাইতে বাধ্য হলেন বিএনপি নেতা Fazlur Rahman. BNP চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্টের আইনজীবী ফজলুর রহমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লিখিতভাবে ক্ষমা চেয়ে আবেদন করেছেন। আজ বুধবার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এর আগে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে শেখ হাসিনাকে নিয়ে দেওয়া মন্তব্যকে আদালত অবমাননার হিসেবে দেখে ট্রাইব্যুনাল তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়। তেইশ নভেম্বরের সেই টকশোর একটি অংশ প্রসিকিউশন ট্রাইব্যুনালে উপস্থাপন করলে আদালত বিষয়টি অত্যন্ত গুরুতরভাবে বিবেচনা করে। আবেদন শুনানির সময় ট্রাইব্যুনাল স্পষ্টভাবে মন্তব্য করে, ফজলুর রহমান শুধু আদালত অবমাননাই করেননি, তার বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। ফলে আদালত নির্দেশ দেয়, আগামী আট ডিসেম্বর তাকে সশরীরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে হবে। সঙ্গে আনতে হবে তার একাডেমিক সার্টিফিকেট এবং বার কাউন্সিল সার্টিফিকেট। ছাব্বিশ নভেম্বর তার বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। এখন সবার নজর আট ডিসেম্বর তিনি কি ব্যাখ্যা দেন আর ট্রাইব্যুনাল কি সিদ্ধান্ত নেয়। এই ঘটনার পর রাজনীতির অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা, আইনের চোখে সবাই সমান এবং আদালত অবমাননায় ছাড় নেই। আপডেট খবরে আপডেট থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।